বইগুলোর বেদাতি বই যেগুলো থেকে গেলে অন্যরা ক্ষতিগ্রস্ত হবে গোমরা পথভ্রষ্ট হবে বেদাতি বই পড়ে আর আল্লাহ আপনাকে হেদায়ত করেছেন আলহামদুলিল্লাহ সেই বইগুলি সম্পর্কে সেই আমলটাই করবেন যে আমল করেছেন আমিরুল মম ওসমান বিন আফমান রাজি আল্লাহ তালান ওসমান রাজি আল্লাহ তাল জমানায় যখন কোরআন করিম তিরিশ পারা সুরায় ফাতে নাস পর্যন্ত এই মুসাফ গ্রন্থের আকার গ্রন্থ লিপিবদ্ধ হইল সংকলন করা হইল তখন বিভিন্ন যে আর যে সাজ কেরাত রয়েছে বা বিভিন্ন বংশের ভাষায় যে তেলাওয়াতের অনুমতি ছিল সাত বংশের ভাষায় সেগুলিকে একত্রিত করে তিনি জালিয়ে দিতে বলেছেন সহি বুখারির হাদিস গতকালকে যে সহি বুখারি পর্ব ফাজাইলে কোরআন পর্ব আমরা দ্বিতীয় পর্ব আলোচনা করেছি তাতে হাদিসটি গিয়েছে সুতরাং এই সন্ন্যার পর আমল এটা সবচেয়ে বেশি নিরাপদ জ্বালিয়ে দিলে হলো কি আপনি অবমানের জন্য জ্বালাচ্ছেন না কাফেরদের মতো আপনি জ্বালাচ্ছেন যে অক্ষরগুলি নিশ্চিন্ন হয়ে যাবে অক্ষর নিশ্চিন্ন হয়ে গেলে যে কোনো জায়গায় সেটা ছাই হয়ে গেল আর সেটা কালাম আকারে থাকুন না আল্লাহর কালামের আকারে চেনা যাচ্ছে না যে সেখানে আল্লাহ লিখা আছে বা মোহাম্মদ লিখা আছে অথবা কোরআন কোন আয়াত লিখা আছে আলিফিল্লাম আলিকাল কিতাব লিখা আছে কিছু চেনা যাচ্ছে না অখান্ত সেটা পানিতে ফেললেও সেই অক্ষরগুলি থেকে যাবে মাটিতে পুঁতলেও সে অক্ষরগুলো দীর্ঘদিন থেকে যাবে বোঝা গেছে সুতরাং মাটিতে পুতলে যেই জায়গাতে মাটিতে আপনি চাপা দিলেন সেই জায়গায় কেউ পেশা পায়খানা করতে পারে সেই জায়গায় কেউ বসবাস করতে পারে হাঁটা চলা করতে পারে যদি পানিতে ফেলে দেন সেখানে দীর্ঘ সময় সে অক্ষরগুলি পানিতে ভাসতে থাকবে সেখানে অনেক নাপাক জীবজন্তু সেখানে রয়েছে আহ অথবা পেশা পায়খানা নাপাক বস্তু তাতে গিয়ে লাগছে তাতে অবমাননা হবে তার চাইতে ভালো আপনার খালিফা এর আশেদের সন্ন্যত নবী হাসান বলেছেন আলী কবি সন্ন্যত ও সন্ন্যতুল খোলাফে রাশেদিন আল মাহাদিন আমার সন্ন্যত কাঁকড়ে দেওয়ার আমার পূর্বে যারা হেদায়ত প্রাপ্ত সঠিক পথের পথি খোলাফে রাশেদিন তাদের সন্ন্যত আদর্শ কাঁকড়ে দেওয়া সুতরাং সেগুলি কিতাবকে নিশ্চিন্ন করে দেবেন তবে যেহেতু সমাজ হচ্ছে মূর্খ সমাজ সমাজ হচ্ছে বেদাতি সমাজ তাদেরকে অবগত করে নয় না হলে একটা হবে যে দেখো এরা বই পুস্তক চালাচ্ছে তখন আপনার সেখানে যাপন হয়তো মুশকিল হয়ে যাবে এমনটা যারা না হয় এই অবলম্বন করতে হবে জি কারণ মানুষরা হচ্ছে আজকাল মূর্খ অধিকাংশ আর আবেগই মূর্খ তো দিনের জ্ঞান নেই আর আবেগ বেশি রয়েছে সুতরাং মনে করে যে একটা কাফের হ্যাঁ কোরআন হাদিস জ্বালানো অবমাননার উদ্দেশ্যে আর আপনার জ্বালানো হয়তো একই রকম না মানুষের আমল উপর আপনার নিয়ত হচ্ছে যে অবমাননা যেন না হয় আর সেটা কারো হাতে চলে গেল হ্যাঁ এ পুস্তক আকারী সেটাকে নিশ্চিন্ন করলাম না আর এভাবে মানুষ যেন গোমরা পথভ্রষ্ট না হয়ে যায় এই কেতাবগুলি থেকে ক্ষতিগ্রস্ত মানুষ না হয় থেকে গেলে এটা হচ্ছে উদ্দেশ্য আর অক্ষর গুলি থেকে গেল আর তার অবমাননা হলো এটাও যেন না হয় সুতরাং ওসমানজী আল্লাহ তার সন্নত হচ্ছে সবচাইতে উত্তম পন্থা যার উপর আমন করবেন ইনশাআল্লাহ জি